আজ হলো আমাদের first marriage anniversary. দেখতে দেখতে একটা বছর হাসি কান্না দুঃখ মজার মধ্যে দিয়ে কাটিয়ে দিলাম। তো অ্যানিভার্সারি উপলক্ষে সবাইকে নিয়ে কেক কাটলাম। আর জেনে আমাকে পুরো গোষ্ঠী থাকবে সেখানে কাউতালি মজা জম্বের নাচ তো হবেই, তাই আজকে সবাই মিলে একেবারে মরণের নাচ নাচলাম। আর এইসব কিছুর মধ্যে আমার বর আমাকে দিয়ে দিল অ্যানিভার্সারি সারপ্রাইজ। সারপ্রাইজটা দেখে I am তো পুরো অবাক। অ্যানিভার্সারির দিনটা আমাদের কেমন ভাবে কাটলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিওটা প্রথম থেকেই শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমাদের first marriage anniversary. সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি সমস্ত জিনিসপত্র চলে এসেছে, আর উপরে গিয়ে দেখি আমার বর ঝাড় দিচ্ছে। আমি তো দেখে একেবারে অবাক।
অ্যানিভার্সারির দিন সবাই ব্যস্ত, তার জন্য দেখো আমার বর ঝাড় দিচ্ছে। বছরে এক দুবারই দেখা যায়, ভালো করে দেখাই।
তারপর ব্রেকফাস্ট করলাম লুচি আর গরম গরম আলুর দম দিয়ে ব্রেকফাস্ট করেই বেরিয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে, কারণ আমার কিছু ফুল নেওয়ার ছিল মাথায় দেওয়ার জন্য। এই যে পিঙ্ক কালারের ছোট ছোট ফুল, এগুলো এক একটার দাম দিচ্ছে আমার কাছে পাঁচ টাকা, মানে একেবারে লুটে খাইছে আমারে। তারপরে আমি একটুখানি ডাব খাইয়ে চলে আসলাম বাড়ি। আর বাড়ি আসতে না আসতেই অ্যানিভার্সারি গিফট পাওয়া শুরু হয়ে গেল। তারপর চলে আসলাম ছাদে ডেকোরেশনটা দেখার জন্য, কারণ আমি অনেকদিন ধরেই ভেবে রেখেছিলাম কেমন ডেকোরেশন করবো, তো সেরকম হচ্ছে কিনা সেটাই দেখতে এসেছিলাম। উপর থেকে নিচে তাকিয়ে দেখি মামিরা ডান্স প্র্যাকটিস করছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এখানে রান্না বান্না চলছে দুপুরে খাওয়া দাওয়ার জন্য। আমি তাড়াতাড়ি করে খেতে বসে যাবো, কারণ একটু অনেক না শুয়ে নিলে না আর পারবো না, যেহেতু আমাকে সাজাতে আসবে তার জন্য। দুপুরে খাইয়ে দিয়ে বসতে না বসতেই চলে আসলো আমার মিষ্টি মেকআপ আর্টিস্ট তনুশ্রী। ও কিন্তু আমাকে বিয়েতেও সাজিয়েছিল, তো বিয়ের লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তার জন্য ওকে আবার বুক করেছি। তো তোমরা যারা আমার বিয়ের লুকটা দেখোনি আমার প্রোফাইলে গিয়ে দেখতে পারো। আমি কিন্তু খুব বেশি মেকআপ করতে পছন্দ করি না, কারণ আমার বাগ দিয়ে লাগে গাইজ, একেবারে বাগ দিয়ে আমি নিজেরাই নিজে চিনতে পারি না। তার জন্য ওরে বারবার করে বলেছিলাম আমাকে বেশি মেকআপ না করাতে। তো আমি যেমনটা চেয়েছিলাম ও আমাকে সেইভাবে সাজিয়েছিল। লুকটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল, শুধু আমি না সবারই কিন্তু খুব ভালো লেগেছিল। তো তোমরা যদি কেউ ওর সাথে কন্ট্যাক্ট করতে চাও এই ভিডিওর নিচে কমেন্ট করো, আমি অবশ্যই এর প্রোফাইল ডিটেলসটা দিয়ে দেবো।
আর এর মধ্যে আমার পুরো বাগদি পাটি চলেও এসেছে, কিন্তু আজকে সব কটার এক একটা পরি লাগতেছিল। আর এই যে হচ্ছে আমি, আমার কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। ওদের কাছে ওই একই প্রশ্ন করছিলাম, আসলে মেয়ে মানুষ তো এত কষ্ট করে সাজছি, বুঝতেই পারতেছো গাইস। আর তারপরে সেই মেইন সময় গিফট পাওয়ার এমন ভাব করতেছিলাম গিফট আমার দরকার নেই, কিন্তু গিফট পাতে কার না ভাল লাগে। আর এইদিকে আমি কষ্ট করে সাজে গুজে রেডি হয়ে রয়েছি, ওইদিকে আমার বর্ডারে দাও একখান হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরে ঘুরে বেড়াচ্ছে। কি আর কব গাইস, আসলে সারাদিন কাজ বাজ করছে তো তার জন্য।
আর তারপর কিন্তু আমাদের আরো পার্টি মেম্বার আসতেছিল আসতেছিল আর গিফট দিচ্ছিল। আমার মনটা যে কি হচ্ছিল গাইস, কতগুলো যে লাড্ডু ফুটতেছিল ওই সময় কি আর বলবো। এর মধ্যে আমার দাদার কথা কি আর বলবো, বদমাস তো সারা জীবন বদমাস থাকাই গেল, গিফট হিসেবে কি দিলো আমার তাই একটু দাও, মনে হচ্ছিল জম্বের মার মারি। তার মধ্যে রিঙ্কি আমাকে ফুল দিয়ে দিল, তো ফুলটা পেয়ে তো আমি খুবই খুশি হয়েছিলাম। আর তারপর দিল আসল গিফট। তো গিফটটা দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম, কারণ এই জামাটা আমি অনেকদিন ধরে পছন্দ করে রেখেছিলাম, উইশ লিস্টে ছিল। ও সেটুকু মনে রেখে আবার কবে কবে অর্ডারও দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে জীবনে এরকম ভালোবাসার মানুষ কয়টাই বা পাওয়া যায়। গিফট দেওয়া বা নেওয়াটা বড় কথা না, কিন্তু এটুকু মাথায় রাখা, কারোর জন্য ভাবা, এটাই তো অনেক। যাই হোক, তারপর আমরা সবাই মিলে চলে আসলাম উপরে। আর এই যে হচ্ছে আমার অ্যানিভার্সারি ডেকোরেশনটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। উপরে আসতে না আসতে সবাই মিলে একটা ফটো ভিডিও তুলে নিলাম, কারণ পরে গেল না নাচানোর চক্করে পারি কি না পারি তার ঠিক নেই। কেবল কয়টা ফটো তুলতেছিলাম, এর মধ্যে উপর থেকে যেই দেখছি নিচে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সেই সব কটা মিলে চলে আসি খাতি। আর একে কথা কি আর কব, পকোড়া কিন্তু ছিল আনলিমিটেড, তাও একে কারাকারি করেই খেতে হবে। আর আমাকে ঈশা সাদারে বিটি দাও পকোড়ার মধ্যে থুতু মেশাইতেছে দেবে না বলে, তারপরও সৌভিক দাও থুতু মেশানো পকোড়াই খালো। এগে আর কিছু বলার নেই গাইস। এইদিকে আমাদের বর্ষা কিন্তু পুরো নিরামিষ, তার জন্য লুচি তরকারি এনে দিচ্ছে, ও খাচ্ছে। আর পাশের হাবাতে দাও ও কিন্তু পকোড়া মকটেল সবকিছু সাটাই আছে, তারপরেও হা করে রয়েছে খাবে বলে। আর এদিকে আমাদের ইশারা দাও দশ প্লেট পকোড়া খায়, ওর তো কষ্ট হয়ে গেছে, তাই নিচে বসে বসে মকটেল খাচ্ছে। যাই হয়ে যাক না কেন খাওয়া দাওয়া বন্ধ দিতে পারবে না। এরপর আমরা কেক কাটার জন্য উপরে চলে আসি। আর এই কেকটা হয়েছিল আমার মনের মতো, জীবন ধ্বংসের এক বছর এই কেকটা দিছিল আমাদের গ্রুপে, একদম ঠিকঠাক কেক দিছিল। আর এই পার্টির কথা কি বলবো, আমাদের কেক কাটার টেবিলে দাও খেলা দেখতেছে। দেখতে দেখতে একটা বছর সুখ শান্তি অশান্তি ঝামেলা ভালোবাসা সবকিছুর মধ্যে দিয়ে কিভাবে যে পলকের তরে কাটিয়ে দিলাম বুঝতেই পারলাম না। এইভাবেই সমস্ত সুখ দুঃখের মধ্য দিয়ে একে অপরের হাতে হাত রেখে সারাটা জীবন কাটাতে চাই, কারণ দূর থেকে সবকিছু যতটা সহজ মনে হয়, কাছ থেকে কিন্তু একদমই সহজ হয় না। একটা সত্যি কথা, বিয়ে বৌভাত রিসেপশন সব থেকে কিন্তু আমি অ্যানিভার্সারির দিনটা ভীষণ এনজয় করে কাটিয়েছি, বলতে পারো সব থেকে বেশি এনজয় করছি। আর এইদিকে কুটনি মহিলারা দেখো গিলতেছেও ঠিকঠাক, আবার অন্যদিকে সবকিছু খেয়ালও রাখতেছে। ও বাবা, ওইদিকে তাকায় দেখে আমার মা মামিরা সব ডান্সের ফর্মে নামে গেছে। ওরে সে কি ডান্স, এইসব দেখে কি আমাকে গোষ্ঠী চুপ থাকতে পারে? তারপর আমাকে গোষ্ঠীও নামে গেছে মাঠে। ওইদিকে এত সুন্দর ভাঙাচোরা ডান্স হচ্ছে, এদিকে একে কোনো যাই আসে না, দেখো খেলা দেখেই যাচ্ছে। আমরা সবাই মিলে একেবারে সেই লেভেলের নাচ করতেছিলাম। তারপরে আমার বরের আমার একটু নাচতে বললো, তো আমরাও নাচতে শুরু করে দিলাম। সবাই তো আমাকে নিয়ে ঘুরতেছে। এর মধ্যেই আমার বর আমার দিল সারপ্রাইজ। তো সারপ্রাইজ দিয়ে I am তো পুরো অবাক। সত্যি কথা বলতে এক ফোঁটা কোনো আইডিয়াই ছিল না, আমার ধারণার বাইরেই ছিল। আমি তো দেখে পুরো অবাক হয়েছিলাম, আর আমার সঙ্গে সঙ্গে ওরাও দেখো কতটা অবাক হয়ে গেছে। তো এই সময়টা আমার কাছে ভীষণ স্পেশাল ছিল, সারা জীবনের জন্য মনে থাকবে। Thank you so much বর। আর এরকম একটা সারপ্রাইজ পেয়ে আমি কিছুক্ষণের জন্য ভীষণ ইমোশনাল হয়ে গেছিলাম।
আজকে সবকটা যে পরিমাণে নাচা নাচছে, কালকে ওকে অবস্থা যে কি হবে ভগবানের জানে। এনে নাচতে নাচতে তিতলির অবস্থা দাও, ফ্যানের সামনেই বসে পড়ছে। আরে বর্ষা তো হাতই কাটে নাচছে নাচের গুতো। আর আমার আগের পোস্টে এস বি বিশ্বজিৎ নামে একটা দাদা না ভাই আমি জানি না, আমাকে খুব সুন্দর একটা কমেন্ট করেছিল, বলেছিল পরের ভিডিওতে ওনার নাম নিতে, তো আমি নামটা নিয়েছি। তুমি যদি ভিডিওটা দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করো। যাই হোক, তারপর আবার কিছু ফটো ভিডিও তুলে নিলাম। আর এইদিকে আমি ফটো তুলতেছি, ওইদিকে বরে আর খুঁজে পাচ্ছি না, দেখি কি এক কোনায় শালিকে পায়ে আবার সেই কাউতলে বানা শুরু করছে। ভাবছিলাম আজকে আর কিছু করবে না, তাই ছাড়ে দিয়েছিলাম, কিন্তু যার যার স্বভাব কি আর যায় না পারি। আগের চোখে হাতের কাছে ছিল এখন ঝাঁটা, তাই দিয়ে বাড়াতে শুরু করে দিলাম। তারপর ঘরে এসে তো এক একজন এমন এক একখান কথা বলতেছিল যে আমার বর তো লজ্জাই পড়ে গেছে। এখন পুরো গোষ্ঠীর মধ্যে কয়েকজন চলে যাবে বাড়ি, ওদেরও কিন্তু থাকতে বলছিলাম, ওরা থাকবে না, বাদ বাকি কয়েকজন থাকবে। আর একে কাউতলা একটু দাও, দুই তলা ছাদের পর থেকে নাকি লাফ মারবে। যাই হোক, সবশেষে আমরা খেতে বসে গেছি। আর এটা হচ্ছে লাস্ট ব্যাচ, মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল। এখন ফ্যামিলির কয়েকজন মিলেই খাচ্ছি। আর এখানে কিন্তু আমাকে ঈশার আগের থেকে আমার বরে আমার শাশুড়ির বলে রাখা হয়ে গেছে যে ও আজকেও খাবে কালকেও খাবে, ওর জন্য যেন উঠায় রাখা হয়। আর বর্ষা যেহেতু নিরামিষ, তার জন্য কোন কোনায় গিয়ে দাও থালা রেখে খাচ্ছে, ওর জন্য কিন্তু সবকিছু নিরামিষই আয়োজন করা হয়েছিল। ভালোই ভালোই সব কাজটা মিটে গেছিল, এটা ভেবেও আমার শান্তি লাগছিল। তো অনেক ধন্যবাদ আমার শ্বশুর মশাইকে, আমার শাশুড়ি মাকে আর আমার বরকে তো অবশ্যই। আর anniversary তে কিন্তু আমি প্রচুর গিফট পেয়েছি, কি কি গিফট পেয়েছি সবটাই তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো। আজকের ব্লগটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আজকের মতো টাটা।